ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি। মনকে চিলি ধনকে চিলি মনকে চিলি নাই, মনকে চিলি ধনকে চিলি মনকে চিলি নাই। ছি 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 রে নুনি ছি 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 রে নুনি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম পবিত্রং আসনং শুদ্ধাই নমঃ।
ঠাকুর মশাই, আপনার ভুঁড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ, এবার ঠিক আছে।
বেশ, ওই
দে তো মোনা।
পুষ্প ফুল।
ওই যে দে পুষ্প ফুল কি আছে? ওই যে পুষ্প মনে হয় ওখানে আছে।
বেশি দেরি করো না।
বলছি ফুল দাও তো, ফুল দাও। এটা কি?
এটা আমার লাঠি।
এটা দিয়ে তো আপনাকে দেখতে পাচ্ছি আমি।
আরে বাবা, এটা দিয়ে আমি দূরবীন কোথাকার মানুষ কোথায় আছে আমি দেখতে পাই।
ও।
বেশ, কলার থোকা কই?
গাছেই নমো।
আচ্ছা, বাচ্চার নতুন জামা প্যান্ট
দোকানেই নমো।
সব কিছু দোকানে নমো করলে হবে?
রানীমাকে বলুন।
আচ্ছা, ঘটে দক্ষিণা দাও 551 টাকা।
কই গো রানীমা, ঘরে দক্ষিণা দিয়ে যান। ওই যে রানীমা বসে আছে পেছনে, হাসছে শুধু।
551 টাকা।
ভাবছে কি করি, ভাবতে ভাবতে মনে হয় ছেলের নাম করণই করবে না।
আচ্ছা, কি বারের দিন হয়েছে মা?
শনিবারের দিন হয়েছে।
শনিবার।
হ্যাঁ।
আচ্ছা, প্রথমে আগে গণেশ পুজোটা করিনি।
হ্যাঁ।
শান্তি থেকো মা, শান্তি থেকো। ওম নমো নমো গণপতি গণেশ ঘটেই নমো। হাতে জল দাও মা।
দাও।
তোমাকে নয়।
কেন, আমরা শুদ্ধ হব না? দাও।
বাচ্চা হয়েছে।
আমরা শুদ্ধ হব, বাচ্চাকে আমরা
বলো, ওম নমো বিষ্ণু ও পবিত্রং পবিত্রং বাই নমঃ। মাথায় ছিটিয়ে নাও, বাচ্চাটাকে একটু দিয়ে দাও।
সর্দি লাগবে।
আরেকটু। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু চন্দনায় নমঃ। নাকে ঠেকে পিছনে ফেলে।
এটা আবার কেন?
এটা শুদ্ধ করতে হয়।
নাকে ঠেকাতে হয়?
বেশ, এবার সবকিছু হয়ে গেছে।
হ্যাঁ।
এবার তাহলে আমি চলে যাই।
এই যে আপনি তো কম নয়।
কেন?
আপনি আসলেন না, কোনো কিছু করলেন না, পয়সাটা নিলেন না, চলে গেলেন।
বললাম না ষষ্ঠী পুজো।
নামকরণটা কে করবে? আপনার শ্বশুর?
নামকরণ হয়নি।
হয়েছে বুঝি?
ভুলেই গেছি। বেশ, ওম ষষ্ঠী ওম ষষ্ঠী নমো নমঃ। ষষ্ঠীর বেটা ও ষষ্ঠী নমঃ। আচ্ছা দেখি মা, হাতটা দেখি। হ্যাঁ।